আলু দিয়ে জিওল মাছের ঝোল রান্না করলাম। হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। ভিডিওটা সকাল থেকে প্রতিদিনের মতো শুরু করলাম। আজকে সকালে অনেক দিন পর নুডলস রান্না করেছি। আসলে অনুশ্রী বাবা নুডলস খেতে চায় না, তার জন্য আর করা হয় না। অনুশ্রী তো নুডলস খেতে ভীষণ পছন্দ করে, ওকে সিদ্ধ করে দিলেও ও খেয়ে নেয়। তো নুডলসটা আমাদের কম খাওয়া হচ্ছে ইদানিং। তো আজকে অনেকদিন পর ভাবলাম নুডলসই রান্না করি। তো অনুশ্রী বাবা খায়, তবে সবজি নুডলস খেতে পছন্দ করে। তো সবজি নুডলস করতে তো অনেক টাইম লাগে, তার জন্য আজকে ডিম দিয়ে টমেটো দিয়ে করে নিলাম নুডলসটা। তো অনুশ্রী খাচ্ছে, দেখুন ও আমার বাটি থেকে একটু করে নিয়ে নিচ্ছে, ও নুডলস ভীষণ পছন্দ তাই। তো এই তো নুডলস দিয়ে আর চাটা খেয়ে নিলাম। খেয়ে নিলে তো দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে গেলাম। আজকে পাতলা করে মসুর ডাল রান্না করব, অনেকদিন ডাল রান্না করতেছি না। তো মসুর ডালটা হয়ে গেছে। এখানে আমি পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। সাথে একটা বাতাসা মরিচও দিয়ে দিয়েছি গাছের আমাদের। তো ডালটা হয়ে গেলে তারপর আমি এখানে মাছ রান্না করব, জিওল মাছ। আসলে অনেক ধরনের মাছ নিয়েছিল, কালকে অল্প রান্না করেছি আর অল্প আজকের জন্য রেখে দিয়েছি। আর এখানে ছিল শিং মাছ, আর এগুলো কি জানি মাছ বলে, লম্বা লম্বা, আমি নাম তেমন জানি না। তো দুই রকমের মাছ আছে এখানে। তো আমি এখানে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে কিন্তু এই ধরনের মাছগুলো খেতে খুব ভালো লাগে আমার। তো আলু দিয়ে রান্না করতেছি। তো আলুগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আর জিওল মাছগুলো ভাজবো না, এগুলো ভাজলে টেস্টটা কম হবে, তার জন্য আমি এগুলো কাঁচাই দিয়ে দিব। তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা জিরা বাটা দিয়ে দিলাম। আসলে আদা জিরা বাটা খেতে খেতে এমন অভ্যস্ত হয়ে গেছি, আদা জিরা বাটা ছাড়া তরকারি একদম ভালো লাগে না। আসলে কি হবে জানি না, মশলা বেশি খাওয়াও ভালো না, কিন্তু এদিকে না দিলেও তরকারি খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি তার জন্য। তো আদা জিরা বাটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষাতে থাকতেছি। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম একটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া ওইগুলো দিয়ে ভালো করে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিলাম। মরিচটা একটু কড়া করে দিয়েছি, আসলে এগুলো ঝাল না, আমাদের মরিচগুলো মিষ্টি মরিচের গুঁড়া, দেখতে লাল কিন্তু খেতে কিন্তু মিষ্টি, তেমন ঝাল না। মরিচের গুঁড়া কিন্তু মানুষে মনে করবে অনেক ঝাল তরকারি রান্না করেছে, আসলে তেমন ঝাল হয় না, দেখতে সুন্দর লাগে তরকারি কিন্তু তেমন ঝাল না যদি অতিরিক্ত না দিই। তো এইগুলো ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে তো আমি মাছগুলো দিয়ে দিলাম। দুই রকমের মাছ আছে, একটা আমি চিনি আর একটার নাম আমি জানি না, শিং মাছ, আর এগুলো কী মাছ আমি জানি না। লম্বা লম্বা মাছগুলো দেখতে, ঠোঁটগুলো একটু লম্বা টাইপের। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর এখানে বেশি করে ঝোল দিয়ে দিব। আসলে মাছগুলো একটু ভালো করে করেছি পরিষ্কার, তবে একটু একটু কালো কালো রয়ে গেছে, এখানে পরিষ্কার করার জায়গা নেই। আমি ঝুড়ির মধ্যে যা পারছি তা ভালো করে ঘষে নিয়েছি, তাও একটু একটু কালো রয়ে গেছে। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। রান্না কমপ্লিট।